পূজার বাবা তো সকাল সকালে নিমন্ত্রণ নিমন্ত্রণ না গেল, পাতা কাটলো, আমি কি করব? আবার গেছে খেরের ফালায়।
জল দিয়ে লাগবো, জল দিয়ে না।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকালবেলায় যে পূজার বাবা কালকে ধান ভিজাইছিল উঠিয়ে রাখছি, তো চব্বিশ ঘন্টা ভিজান নাকি, এটা আলি ধান আলি ফালাইব, বিলে ভিজে রাখছাল, তো উঠেছি, উঠিয়ে না আবার আজকে জাগি ফালাইব। কলা পাতা নিয়ে আইলো, কলা পাতা গুলো বিছিয়ে তারপর ধানগুলো বিছাইব, তারপরে চাপ দিয়ে রাখবো।
সিটা দিয়ে মাইকে
এটা হলো উনত্রিশ ধান, ওটা বীজ প্যাকেট কিনে আনি।
ও ভিজা ভিজা একটু দিই খালি, একটু মাখ মাখ করে দিয়ে আরে আরে সালাই।
আর এই যে এইগুলো হলো বাছাইকৃত উন্নত জাতির ধান, উন্নত মানের ধান হয়েছে। এগুলা থেকে আলি হইব, মানে আগে শিকড়টা গজাইব, তারপর শিকড় গজাইলে পরে তারে আলি বীজটা এনে ফালান রাখবো, ফালাইলে তারপরে যখন খেতে আল টাল দিয়ে আইব, তারপরে ওই আলি বীজটার থেকে নিয়ে
বেশি পাঁচ মোটা হলো না, আর বিছানা না।
খেতে দিয়ে রাখবো। পাতা নিয়ে আইতে আরো তাহলে
আগে না আগে না খুব আছি।
এমনি গাজন এই যে
ধানটা ভালো করে পিটিয়ে ভালো করে বসিয়ে দেন নাকি।
অনেকে খালি সালামাত দিয়ে খালি নাড়ার তলে দেয়, নাড়ার তলে দিতে হয়।
আমাকে তো কয়েক বছর ছালাই দিছো,
আমরা দিছিলাম গত বছর,
গতবার কয়েক বছর ধরে দিবেন, এবার আবার এই যে পাতাই দিল।
আগের পদ্ধতি এইভাবে করতে হয়, রসা ছাড়া।
হুম, এই পাতাটা সুন্দর,
উপরে খের দিয়ে খাইটা করে বাড়া দিয়েছি।
পাতা দিয়ে সালা দিয়ে কাপড় দিয়ে ডাকনি দিয়ে আইলো, এখানে খের দিয়ে দিব। তো যে মোটামুটি ভাড়া দিয়ে গেল, আমাদের ধানের বীজ জাগে ফেলানো হইলো। তো বন্ধুরা আজকে আমাদের এই জায়গায় ততটা কুয়াশা পড়ে নাই, প্রতিদিন যেভাবে পড়ে, তো আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা, কুয়াশাটা একটু কম পড়ছে। তো এনে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কথা শোনা স্কুলে যাইবো, পূজা স্কুলে যাইব। তো আমাদের পাশে থাকেন, ভিডিও দেখতে থাকেন পুরোটা।
হুম, সাইডে মরিচে চারালাম বুনে দিন। এবার মাটি ভিজাই না উল্টে দিলে সে। বাবা
কাল ঘন গায়ে বুনে থাও।
বন্ধুরা, যে কোপাকুপি করলাম অনেক সময় ঘুরে, মাটি তো ভিজা সময় লাগে ঘোরা করতে। কোদালটা কূপ দিলাম, চারবার কূপ দিছি, চার সিঁড়ি আর ছাই দিছি, আবার দশ আড়াই বুনি, পরে ষাট ফুট দিয়ে চাড়া লাগলে পারে ষাট ফুট দিয়ে সাইজ করুম। এখন আবার তো কিছু দিলাম না, শুধু ছাই। তো এটা রোপণ করি। দেখেন মাটির নিচে শক্ত তো হালবা হয় নাই, খুব ইয়ে করলাম কষ্ট করে। লাগবো দুই তিন দিন পর বেশি শক্ত হইব। টলা টলা এক হাত পাক ফেল দেবো, শোনা না।
আর ভিজাই বেশি
হয়ে গেছে।
আমার কাছে বাঙ্কি না গেলে আমার ডাক দিবে না, আমি বাঙ্কি আছে,
তো সন্ধ্যাবেলা হইলো, রুটি ভাজা আনছে,
বাঙ্কি আছে, বাঙ্কি দিয়ে দিব। আমার কাছে বাঙ্কি রয়েছে, ডাক দিব বলে বাঙ্কি থাকলে দিয়ে
দিব নে।
হুম, দিবেন।
না, তাও নিচে ডা নিচে বাঙ্কি দিব।
কি কিনা খাবেন? কিনা খাওয়ার জিনিস ঝামেলা।
একবারে হ্যাঁ এনে এখন নাম
এই যে আড়া কি ময়দা কিনার কয়, ময়দা কিনা আনছি যে ময়দা ভালো না।
খালি জল জল ছেড়ে দেয়
আসলে নিজের বাড়ির জিনিসটা ফলিয়ে এনে খাইলে এটা সবচেয়ে ভালো।
গম না হারলে রু
গম্বই না তো খান জানা এন্দুরে খেয়ালা। আমার বাবা বোনে খালি এন্দুরে শিখতে
আর এন্দুর রয়েছে দেশে কর আরে বেড়তে চকে খালি এন্দুর এন্দুর।
এন্দুর আর শিয়ালটা বাবা সন্ধ্যা সময় শিয়াল গুটি নিয়ে দৌড়াদৌড়ি পারলি।
জমিতে ধান নাই কিছু নাই, তারপর এন্দুরের গা তাকি এন্দুর গর্ত করে খার খার করে মারছে।
জাল বেশি হচ্ছে
হ্যাঁ পরে দিছি
আরো
বসে আস
না কি দেয় ভুট্টা দেয় না কি দেয় না মধ্যে
দিবই তো আবি জুবি দিয়ে।
কোটাই না কোটাই দেয়
কোনো জিনিস অনেক ভালো নাই, সব ভেজাল।
খালি লাল গম খামু, বাসাল গনে গম আনবি কিনে আর ভাঙ্গে নিয়ে আবি বুঝছ, রাতে বানামু হেগুনা খামু,
তাই করা লাগবো।
কুলাইব কয়দিন?
কোলাই ওই শখে খামু কি আমরা আরে ই খাবেনছি প্রতিদিন খেলে ওই নাই খামু।
হয়তো আবার নতুন গম এলে না, গম কিনা ভাঙ্গে নেম নিজেরাই।
হ ভাঙ্গে নমু থাকবো খুব নেতা যে মন
হম,
কালা মিয়া তো আবার দেখতে ভাল লাগে না,
না
ওটি স্বাদও নাই না।
সুন্দর তো আবার
অনু এই খাই দেখি
ওটি
দেখি তো খাই হেদাম না তো, ওই কালা তো ভাল লাগে না খাইতে, না দেশি
বাসনা কয় গুনে আধার বাহারে
হুম,
একদিন সাইড দুদিন খেলে সামনে না এ ওই যে মজা না।
এখন ওই যে দাদু দিছাল না, ওকে না মজা না, কেমন জানি শক্ত হয়ে থাকে।
ওখানে এখন টাউন দেখালো তো কিনা খায়।
ওটাই মজা বেশি, ওটাই পুষ্টিকর।
হ টাউন দেখালো তো না লাগা
পুষ্টির জিনিস খাই না।
কলে পুষ্টির নিগা ভালো নিগা কি ভালো নিগা তো খেবেন ছিল এখন খালি লাল আঠা
তখন তো সুন্দর মেয়ে আইনু, কালা মেয়া গুলো আইনু না।
না কথা এই মুরব্বীর আগে কইছে, নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালা ভালো।
ওখান তো তা নেই, খালি সুন্দর হলি
তো অরিজিনালি তোমার ভালো খাবার খাবার গেলে ওই চেহারা দিকে খাওয়া যাবে না।
টুকা পাখি একলা বেকরা কালাই খান লাগবো,
হ্যাঁ, তো গম কিনে না যদি আমরা কই রুটিটা ভালো দেওয়া যাবে না দেখতে, কিন্তু খাইতে পুষ্টিকর। ফুলেও না এরকম।
ফুলবো না এটা
এলে ফুলবই না।
হম,
আই কাঁচা আঠা দিছি
এটা ভেজাল করছে ময়দার মধ্যে, আগে যেরকম হয় না, আজকে আইনা এমনি
খালি জল ছেড়ে দেন
বেশি পাইছো না তাহলে, তাহলে গরুর খাইছে,
না অল্প করে গরুর খাম কে জল রুটি খামু যে যেটা এই যে দশ নাই যে ছোট খালি গোল বানাইছি
তাও পাঁচচল্লিশ টাকা কেজি। হম,
খালি জল ছাড়বা না।
আর গোল বানাইছি কি যে
জল সারে কি নিয়ে কি দেয় তাহলে এটার মধ্যে?
হরে কৃষ্ণ।
আর হয় না দশ না খালি সেট দিবেন জল। হ্যাঁ, তারপর জল রুটি পাতল করে বাঁধলো সব না।
তারপর
আরে ঘরে পূজা করবাম
একটা খাই নাই।
বুঝে বুঝে করবানছি ঘরে রুটি পূজা করবানছে।
খাও বাবা, খাও খাও।
তিনজন তিন রকমের খাই রে। আমি নইছে বুটের ডাল, উনৈছে মটরের ডাল, উনৈছে তেল দা ভাজা। শুনছি তিন রকমের খা হয়নি। গরম গরম ভাজছি, বুটের ডাল রাঁধছি, খাইবেন।
আহ
খেয়ে দেখুন ওরা সেটা সার।
ওরা সেটা স্বাদ, ওটা সেটা স্বাদ।
তুমি খাও গা, খাবে না।
বাবা বসে রয়েছে। ওই যে শিরা রুটি, তারপরে কোন বছর ওই যে দেন, নাহলে কোনো বছর ডিম দিয়ে নিতাম। আমি দাদু দাদু থেকে
দিদি তো বাঁচতে এখন নাকি চাইতে দোকানে এনে দিচ্ছে বুটের ডাল আর রুটি।
বাজার থেকে আনতো আমার দাদু। আমার মাঝে মাঝে আমার নিয়ে গেত, তাই না গো মা?
দুল্লার বাজারে,
গাড়িতে করে নিয়ে গেত।
দুল্লার বাজারে
দুলিয়া বাজার অনেক দূর।
রুটি, বুটের ডাল,
একদিন আমার মামা নিয়ে গেছে।
সকালকার নাস্তা।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, সবাইকে শুভরাত্রি।